সত্যি কথা কব কিন্তু।
ভাই প্রথম যেদিন ধরা খাইছিলাম মোবাইল টোবাইল সব রাখি দিছে, টাকা 15,000 লিছে।
ভালোই গেল, এরকম ভুট্টি ধরতে প্রতিদিন পাইতিম, শালার টেকা দিয়ে গেল 15,000, আবার একটা মোবাইল।
আর ভুট্টি দিলে তো হয়, আমার বইয়ে একটা পক্ষী বসবি দেয়নি।
আমি হলাম রকি, চুরি করি একা বাঁকা, কেউ ধরতে পারে না, কারণ আমি চুরতে পাকা।
শালার ভুট্টি চুরি ধরাই লাগবে, আমার ভুট্টি চুরি হয়ে যায় ওইটি খায়া বাঁচতে পারবি নয় তো।
শালার হাতে এত বড় একটা ভুট্টি, এত বড় লি এরকম দুলতি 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 যাচ্ছে, বুঝছো?
কি হতেছু কি হতেছু? আতর ভুট্টি কে হ্যাঁ কি পড়ি থাই নাকি?
ভাই পড়ছিল ভাই।
কে ভুট্টি কি পড়ি থাই?
ভাই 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 ভাই।
ভুট্টি কি পড়ি থাই? কে রে আমার ক্ষেতের ভুট্টি কোনে গেল? শালার এ তো মহা মুশকিলে পড়ে গেলিম। আবার হেনতেও চুরি হইছে। শালার আমার খেতে একটা পক্ষী বসবি দেয়নি, আর আমার খেতে শালার আমান তামান ভুট্টি গাছ সদ্দি তুলিলি চলে গেল। এ কি কোনো কাম হইলে? বিষয়টা তো দেয়া লাগবে না, এরম হইলে তো চলবে লয়। ভুট্টি যদি মানুষ তুলিলি চলে যায় তাহলে কেমন রে হবি? না, বিষয়টা দেয়া লাগবে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রে ভাই, কেমন আছো?
আরে ভাই আর কোয়েন না, ভালো নাই।
কে কি হয়েছে?
আরে ভাই ওই যে ভুট্টি ক্ষেতটা আছে লয়, শালার ভুট্টি দিলে তো হয়, আমার বইয়ে একটা পক্ষী বসবি দেয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ,
শালার একটা ভুট্টি তোলার কথা লয়, শালার পুরা গাছ শুধু তুলে চলে গেছে। তাহলে এডি কি কন, এডি কি মাইনে লওয়া যায় ভাই?
কি ডালিছে, শিল এলিছে না কাঠ বিড়াল এলিছে?
আরে ভাই মানুষ একবারে গাছ শুদ্ধি তুলে চলে গেছে।
তুই শিওর হলু কবা করি গেদা?
শিওর, সে দুই তিন জায়গায়, সে জায়গায় জায়গায় সে গা দি কয়টা লিগেছে।
এলাকার ছাল বাল এবার করবি রে পারে, চোর চুরটা আছে কি কব গেদা, পরে দেওয়া হবে নি তোর সাথে গেদা।
তাই কি ভাই হইলে নাকি কোন?
এ তাহলে টেনশন করিস নি, ওই ভর্তি মুর্তি লিবি না লাই, যা করবো কর গা, সমস্যা নাই। চলে গেলি।
আচ্ছা ভাই চলে গেলেন। আর ইমরান ভাই কথাটা কইলিম, ইমরান ভাই কথাটা ধার্যই হইলে না, কেয়ারই হইলে না, আমার মনে হলে কি বা কি হয়ে গেছে। কিন্তু আমি তো টার্গেট লিছি একজন, ওই যে ওই পাড়ার যে শালা রকি আছে, শালা তো চোর, ওই শালাই আমার বইটি লিছে, আমি এটা শেষ দিয়েই ছাড়বো।
এই আমি হলাম রকি, চুরি করি একা বাঁকা, কেউ ধরতে পারে না, কারণ আমি চুরতে পাকা, বুঝতে হবে আমাকে। আরে আমি হলাম রকি রকি রকি। শালার সেদিন যে ভুট্টি তুললিম, এটা পারভেজ কেপটির গাছ, সেদিন না তুললিম, পাঁচটা তুলছি, আজকে একটা তুলবই। তুলিছি আজকে, সেদিনও তুলছি, আজকেও বসাবো। দেখ ফোনে পারভেজ কেপটি হয়েছে তো কি হয়েছে, আমি রকি, আমার সাথে কি পারভেজ পারবি? পারবে না তো। এ যে আমি রকি, আমাকে কেউ ধরতে পারবি? কেউ পারবি না।
শালার স্বাদ আছে। এত স্বাদ কে, এত স্বাদ কে? আসবো না আবার কালকে আসবো, দেখবো না পারভেজ কেবা কই ঠেকায়, দেখবো না ও পারবি না, না আসো দেখবো না। কেপটি হইলি কি শালা তো স্বাদ আছে।
কিরে রকি, তুই ভুট্টি পাইলু কোনে রে?
না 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 ভাই, ওদের এমনি একটু
বিষয়টা তো বুঝলাম না, তুই ভুট্টি পাইলু কোনে? এই ভুট্টি তো পারভেজ ভাইয়ের, ওখানে পারভেজ ভাই একাই তো লাগাইছে, তুই ভুট্টি কি ওখানে পাইলে আসলো?
না না ভাই, ভাই ভাই তুই ও কোষ নি ভাই, না ভাই, না ভাই তুই কোষ নি ভাই, আমি
না না, তুই বিষয়টা তো ঠিক করলু না রে। তুই এখন শোন, তুই আমার কাছে আয়, তোকে এখানে একটা বুদ্ধি দিতে পারি, তোর জন্য দেরি করণীয় এখন। তোর যে এই বিষয়টা এখন তোর বাপ জানে, তাহলে তো কি করবি কত?
ভাই আমাকে মারি ফেলাবি ভাই, তুই এটা ভাই কোষ নি ভাই, ভাই এটা তুই কোষ নি।
তোকে গ্রামে তারা দিবি ল, তুই সবাই জানে তোকে গ্রামে তারা দিবি। এখন উপায় তোর একটাই, শোন, উপায় তোর এখন একটাই, তুই আমার তোর কাছে যা যা আছে, মোবাইল আছে না তোর একটা মোবাইল আর টেকা মেকা যা আছে তোর কাছে সব আমাকে দিয়ে দে।
হ ভাই, তুমি ভাই আমাকে মান সম্মান বাঁচাতে গেলে তো এরকম একটু দেওয়াই লাগবে, নাইলে তো আমি শেষ, এই গ্রামে তো আমার থাকা হবে না। এ ভাই তুই লে ভাই, যা যা আছে ভাই তুই লে, তুই লে ভাই, লে লে ভাই লে, সব লে ভাই।
দে দে তোর মোবাইল টোবাইল আমাকে দে আগে তো।
ভাই তুই ভাই তাও কাউ কোষ নি ভাই, ভাই তুই কোষ নি, তুই
যা যা যা, এখন আর কাউ কবল আনে, তুই টেনশন নিস নি, আমার কেউ এটা জানবি না।
ভাই তুই কোষ নি। পাইছি গেছি যাই গুণ, ওই ফসকিরাতে পড়ছিলাম, যদি গেল নে মান সম্মান সব গেল নে, তার থেকে।
তার দিনটা তো ভালোই গেল, এরকম ভুট্টি তোর যদি প্রতিদিন পাইতিম, শালার টেকা দিয়ে গেল 15,000, আবার একটা মোবাইল, শালার দিনটা তো সেই। এরকম ভুট্টি তোর যদি একটা পাইতিম তাহলে তো হয় যায় তো জীবনটা পারফেক্ট।
শালার ভুট্টি চোর কি আজকে দেখবো, শালার রাতের বেলা এসে ভুট্টি চোর হয়ে লি যায়, ধরবির পারেনি। কে রে না আজকেও চোর আইছিলে, আমার গাছ ভেঙে থুই ভুট্টিলে চলে গেছে। শালার এ তো মহা মুশকিলে পড়ে গেলিম, এখন কি করা যায় না। এ কালকেই আমি চোরেক ঢেই লেবো, কালকেই চোরের শেষ দিন না, এই সহ্যই করা যায় না। আমান তামান ভুট্টি লিখে চলে গেল চোর, গাছও ভেঙে দিয়ে গেছে। শালার আজ রাত সারা রাত দেখি পর দেবো, দেখবো ভুট্টি চোর কিটা। শালার ভুট্টি চোরে ধরাই লাগবে, আমার ভুট্টি চুরি হয়ে লি যায় ওইটি খায়া বাঁচতে পারবি নয়তো। আমি ওইদিক দেখি লেবো, সারা রাত পর দেবো, দেখবো আজকে আসুক। আজ আগুন দলালি বইছি, সমস্যা নাই, আজকে কোনো টেনশনই নাই, আজ ভুট্টি চোরে দেখেই লেবো।
ভুট্টি ক্ষেত তো পারভেজের রে, ভুট্টি তো ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ ভুট্টা হয়েছে। এটা কি রে ভুট্টা? শালা নিশ্চয় চোর চুরি হয়ে যাওয়ার সময় থুই চলে গেছে, ভাই থুই যাই, এই থুই তো নষ্ট হবে না, আমি বাইকলে যাই।
ভাই ওইখানে অন্তর ভুট্টি চুরি হচ্ছে।
রে শালাই পারভেজ কেপ্টির খেতলাই দি।
হ্যাঁ পারভেজ কেপ্টির খেত।
পলা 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 ভালো হইবে।
আসেন আসেন, দেহা লাগবে কিন্তু ভালোভাবে।
নিশ্চিত এই বুটটি চুরি হয়েছে। পারভেজ কেপ্টি আমার কাছে বিচার দিছে যে ওর বুটটি বলে দৈনিক চুরি হচ্ছে।
ঠিক কইছেন। তাই আপনার কাছে বিচার দিছে?
ওই দে শালা কেপারি যাচ্ছে, ওই দে ওই দে ওই দে ওই বুটটি ওই চুরি হরে দৈনিক।
শালা খায় খায় মোটা হচ্ছে। ওই প্রত্যেকদিন ছিল পারভেজের কাছে বিচার দেওয়া লাগবে।
কিলিকটা লাগাইন লাগবি।
ঠিক।
কি রে?
আরে শান্ত বন্ধু যে কি অবস্থা রে তোর?
এই তো ভালো, ভালো আছিস?
তোর তো মেলা দিন পর দেখলাম।
শহরে থাই, গ্রামে আর আসা মাসা হয় না, খুব অনেকদিন পরে আসছি।
আরে বন্ধু আমি তো আর কোষ নি বন্ধু, তো কই কথাটা কর জন্যই তো আমি তোকে ডাক দিলাম।
তুই কি ছোটবেলার মতো আছিস নাকি?
এ বন্ধু তুই তো জানিস নি, কালকে তো আমি একটা কাহিনী হরিয়া লাইছি।
কি হয়েছে?
আমার এই এলাকার পাশে একটা ভুট্টা হয়েতেন একটা লোক, নাম হচ্ছে রকি, পুরা ভুট্টা চুরি করলি আমি লাগিয়েছিলে, আমার সামনে আমার হাতে নাতে ধরা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি পুরা ধরিয়ে কট দিছি, ডাইরেক্ট ধরি ডাইরেক্ট।
তা ধরে আনাইছো, কর দিছু না? তোর ছোটবেলা অভ্যাস গেল না।
আর কোষ নি বন্ধু, কট দেওয়ার জিনিস দিয়ে বলো, আমারও তো চলা লাগবে বুঝিস নি, এলাকায় চলাফেরা করবো।
তো ফাং ফুং তো ভালো হয়ে নিছু।
কি কট দিছি আগে শুনবো না বন্ধু তুই?
হ্যাঁ, কি কি কর দিছু ক?
15,000 টাকা, আবার একটা মোবাইল,
15,000 টাকার মোবাইল,
আবার কোষ কি দিস নি স্টাইল বোঝা চশমা, নতুন চশমা বোঝা 600 টাকা দিয়ে কিনছি, 3,500 টাকা দিয়ে কিনছি।
তার লাগি তো দেখি, তাই তো পকেট তো বোধহয় ভারী মনে হয় খুব, তাই তো দেখতেছি বেটা। তোমার তো অবস্থা তো হাই হয়ে গেছে বেটা, সাবধানে খাইস মাইস, বয়স ময়স হয়ে গেছে, তা বাদ দিতে বুঝিস নি।
তুই জানিস আমার খবর। হ্যাঁ ভাইয়া তোমার বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ দা বন্ধু, তোর সাথে আবার দেওয়া হবে না, পরে দেওয়া হবে না।
আচ্ছা বাজার যাচ্ছি, পরে আবার দেওয়া হবে না।
বেশ ভাই, ভাই তোর জন্য তো একটা খবর আছে ভাই।
আরে কি খবর ভাই? ভালো নাই রে, এই শালার ভুট্টি ক্ষেতটা প্রতিদিন চুরি হয়।
তোর তো ব্লাড সুগার দিন দিন নাই যাচ্ছে, এই ভুট্টির টেনশন হতে হতে।
হ্যাঁ রে ভাই, কি খবর?
তোর ব্লাড সুগার ঠিক করার একটা পদ্ধতি আছে, কব নাকি?
কি পদ্ধতি?
কি সহে নিজের সহে কি দেইছ তুই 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 ক।
আপনি কোন বড় ভাই মানুষ।
না আমি দেখতেছু না, এত বড় একটা জিনিস দিয়ে কথা পর্যন্ত মুখ দিয়ে আসতেছে না। চুরি বলি কথা তুই ক, তুই ক।
দেখলিম যে তোর ভুট্টি খেতে নে অন্তর মোটা করে যে অন্তর না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শালা যে ভুট্টি চুরি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে অন্তর। হ হ হ, ওই অন্তর শালা ভুট্টি চুরি হতেছে,
নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি।
হ্যাঁ নিজের চোখে দেখে দেখি
আমি তো বিশ্বাসই করে পারলাম না।
আমারও কোনোভাবেই বিশ্বাস হয় না। এইটি আমাকে আগে দেখাইছে, কয় ইমরান ভাই ওই দেন ওই দেন। কি হয়েছে রে? এখন দেখি ওই শালার হাতে এত বড় একটা ভুট্টি লি এরম দুলতি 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 যাচ্ছে, বুঝছো?
এই এত বড়।
মানে কি কব, নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস হওয়ারই লাই।
শালার আমি তো কিন্তু অন্তর তো জানি ভালো মানুষ, ওই শালা এই কাম হইলে
না নিজের চোখে দেখছি।
এখন কি হবো তাহলে? এটা ধর দড়ি দুলাই দুলাই দিয়ে দে।
শালা তো ধরা লাগবে ধরি। হ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, খুশি হইলাম, যা। ঠিক আছে
হ্যাঁ খুশি হইলাম, ওকে।
তাহলে গেদা ঘটনা হচ্ছে বিরিঙ্গি তো লাগা দিলি, যেহেতু নিজের চোখে দেখিস বিরিঙ্গি লাগা দিলি।
দিন বা দিন ভুট্টি চোর বেরিয়ে গেল, ভুট্টি চোর আর কমলে না, আজকেও একটা ফালাতে চলে গেছে না।
কিরা পারভেজ নাকি?
আরে ভালো আছো শান্ত?
হ্যাঁ ভালো, ভালো আছো।
আরে ভালো নাই রে, দিন বা দিন খালি ভুট্টির একটা খেত, তার ভুট্টি লাগাইছি প্রতিদিন চুরি হয়।
কি
সেই একটু আগে বলে কোনে ওই পাড়ার অন্তর ইমরান বলে নিজে সোহে দিয়েছে, বলে ভুট্টি চুরি হয়েছে।
ভুট্টি ভাঙছে?
হ্যাঁ, ওর মতো ভালো মানুষ যদি এই কাম হরে, ওখান কি কব কত।
ও আসার সময় সোহাগের হাত দেওয়া হয়েছিল মেলা দিন পর। তো সোহাগ কি জানি কবির লাগলে করলে তোমার ভুট্টি খাবে এনতেন বলে কি বলে কাক বলে কট দিছে 15,000 টাকা মোবাইল দিছে।
15,000 টাকা কর দিছে আমার ক্ষেতের, আর কাক কর দিবি?
হয় নাই বলে। হ্যাঁ জানি কি জানি রকি নামে ছেলে বলে দিছে।
তাহলে তো শিওর ভুট্টি চোর ধরিছে রকি। হ্যাঁ রে, আমার তো টার্গেটে ছিলে রকি মেন চোর। হেনে তো শালার আবার কাহিনী, শান্তর কথা শুনি তো সব উল্টে পাল্টা হয়ে গেল। দেখি কি হয়।
এন দেখ সত্যি হবির পারে।
রকি কি মেন চোর তাহলে?
আমাকে তো এটাই বলে ওর তেন বলে ভুট্টি খেলে ভুট্টি ভুট্টি লেবিল আছে পরে বলে কট দিছে সোহাগ।
ও আচ্ছা বন্ধু, তাহলে বহুত কথাই হইলে।
আচ্ছা থাক ভালো থাক। আর হলে ওই গোপন কথা মতো কাউকে দিন কোষ মোষ নি।
আচ্ছা ওইটা যদি পারি আমি আমার মতো ব্যবস্থা নেবো নে।
আচ্ছা একটু বাজার যাবো, খুব তাড়া আছে তো, একটু বাজার যাবো।
আচ্ছা ঠিক আছে। শালার ভুট্টি চোর বলে অন্তর, ইমরান বলে নিজের সোহে দেইছে, হেনে আবার শান্ত কয় ভুট্টি চোর রকি, হনে আবার কর দি সুয়াক 15,000 টাকা লিছে। কেস তো সব উল্টে পাল্টা হয়ে গেল শালার, কি হরা যায় এখন? শালা চোরই ধরবো আজকে।
শালার সেদিন ভুট্টি চুরির আসি খায়া গেলাম কট, 15,000 টাকা মোবাইলটাও গেল। এখন আমি কি হরি, এই ভুট্টি চুরি হরি আমারও তোলা লাগবে। যাই ঢুকি দিছি, বড় আছে গেছে, আমার সব টাকা গেছে, এই ভুট্টি চুরি হইরেই আমার তোলা লাগবে। দেখা যায় আর তুলবো নাকি, কেউ আছে নাকি? নাই
কে রে ও নাকি ফুসকি রকি আমার খেতে ও কি হরে? শালা তো শিওর ভুট্টি চোরি হতিছে, শালা আজকে ধরা লাগবে দাঁড়ায়। কে রে তুই কি হতেছিস রে? ট্রেন কি হতেছু? ট্রেন কি হতেছু? আর তোরা তো ভুট্টি কে?
ভাই। ভাই পড়ছিল ভাই।
হ্যাঁ কি পড়ি থাই নাকি? কে রে ভুট্টি কি পড়ি থাই?
ভাই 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 আমি না ভাই, আমি ভাই
ভুট্টি কি পড়ি থাই? ভুট্টি কি পড়ি থাই? হ্যাঁ চল তো বাঁধবো আজকে শালার আমার ভুট্টি চুরি হরিস তুই। না না আসে কোনো কথাই নাই কি তুই বাঁধবো
ভাই ভাই আমি ভাই চুরি করিনি ভাই।
শালা ভুট্টি চোরের কাছে পাই শালি আমার খাটের ভুট্টি চুরি করে। শালি তোর কপালে দুঃখ আছে, চশমা পরিলে তো চশমা পরি বাগাবো আর কি। শালি ভুট্টির ভিতর কি পাইছিস তুই? শালি ভুট্টি খায়ালে দেখি আমার খেতের ভুট্টি খায়া তুই কি টেস্ট পাই।
শালার না বুঝছিও তো সেই সাথ চুরি যে করবো লয় তোরা, কিন্তু আমার কিপটি, আমি যে কিপটির কিপটি, আমার বাগান থেকেও চুরি হয়ে খাই পারবি লয়। তুই হেনে বাইদি পড়ি থাক, তোকে আমি আইসি আবার বাইদিব।
কি মাইডা দিলে রে পারবে শালা, কেপটি পারবে তুই আমার তোর খেতে আমি চুরি হইলি মারে এই মাইডা দিলু তুই আমাক তো বাইদেও তুই গেছ, আমি যাইবো না কেমন।
হ আজকে যাবই।
তাহলে দ্রুত চোরে রে ভাই, তুই ভাই কিন্তু আরেকটা চোরকার ওই যাই দিন আমরা দেখলি
হ হ হ ওই অন্তর
হ্যাঁ হ্যাঁ, ওডি ওডি অন্তর।
অন্তরও আসতেছে, ওই দে অন্তর আসতেছে, উকো ধরলে যাই।
আগে কিছু কইস না, আগে হোক ভালো হয়ে জিগাই দিয়ে তুই কি কয়, ওদের কথাটা আগে শুনিলেই তারপরে আমরা যায়া শালাক লিয়ে যায় দুই চোর একবার বাঁধবো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের হবে।
পিটি। তারপর শুনেন, তারপর ওই যে সুয়াগ ও শালা সিটার আবার হেনতে 15,000 টিয়া খাইছে, আবার মোবাইলও লিছে বুই আমার।
হ্যাঁ হ্যাঁ হে কি করছ তুই আবার?
হ ও তো বিশাল কাহিনী।
এত কাহিনী, এত কাহিনী।
হ চলেন আগে যাই।
আগে অন্তরকে ধরা লাগবে, আগে এদিক নিয়ে যাই, এদিক নিয়ে যাই।
হ চলেন।
আমরা তো কিচ্ছু জানি না,
আরে ভাই কি খবর, ভালো আছেন?
অন্তর কি অবস্থা?
এই তো
হ্যাঁ এই তো
এ শোন, তোর নামে তো আমি রিপোর্ট পাইছি রে গাদা, তুই বলে আমার ক্ষেত্রে বুট্টি চুরি করেছু, তুই কি বুট্টি লিছু না লিসনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি ভাই, কি রিপোর্ট ভাই? না তো ভাই, ভুট্টি লিছি ভাই, ভাঙা ভুট্টি পড়েছিল সেখান থেকে নিয়ে গেছি।
ওই যে এরা ডাইরেক্ট করছে যে তুই হাতে নাতে ধরিছে তোকে, মানে ডাইরেক্ট দেইছে নিজের চোখ দিয়ে দেইছে।
দেখছি আমরা নিজের চোখে দেখছি,
না না ভাই ভুট্টি লাইনি আমি
না ভাই, আমিও দেখছি ভাই, আমরা দুজন একসাথে।
ওই দিন নিজের চোখে আমরা দেইনি রে, তোর সাথে সাথে কই নেই যে
হ হ হ কইছু।
সাথে সাথে
অন্তর বুটটি লিছে এরকম দুলতে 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 গেল, মনে নাই?
ভাই, ভুট্টি নিয়ে গেছি ভাই আমি, কিন্তু
তুই কথা বাদ, তুই চল।
চল শালা তুই
বুট্টি চুরি আরো
শালাকে
মোট বুট্টি স্যার এক জায়গায় বাদ হাতল দে, বাদ পেঁয়াজ দে, শালা তো মোটা।
বাইতিলে তারা
শালা তো মুটা দেখছেন কি বানাইছে, মার তারপর এই শালা চোর
কিন্তু এইদিকে এদিকে এদিকে আগে, এদিকে আগে মার।
মারে
বুট্টি চুরি করো। হ্যাঁ
শালারা শালারা আমার ক্ষেত্রে ভর্তি চুরি হরো, আমার ক্ষেত্রে ভর্তি চুরি হরো।
না ভাই ভুট্টি চুরি হয়নি ভাই, আমি ভুট্টি চুরি হয়নি।
দুইজনে মার, আরেকটা মার, আরেকটা মার।
আরেকটা মার,
বুট্টি চুরি করো
আরে ভাই শোনেন, কথা তো ওইডি লয়, কথা চোর তো দুটি ধরিছি, কিন্তু হেনে সোয়াগ শালা দি কি সিটার এটা হইলে ভাই শুনেছেন? এই যে বকুলের শোনেন, এই যে রকেটতে শোনেন, এ তো ডাইরেক্ট চোর।
চিন্তা করো তুই। রে রকি, এই এই রকি, বকুল ইসলাম রকি তোর নাম নাকি?
হ্যাঁ
বুট্টি তো চুরি হচ্ছে, এবার কাহিনী কর, সোহাগের সাথে কি হয়েছে? জরিমানা দিছু কত?
ভাই,
সত্যি কথা কব, সত্যি কথা কব কিন্তু।
ভাই প্রথম যেদিন ধরা খাইছিলাম মোবাইল টোবাইল সব রাখি দিছে, টাকা 15,000 লিছে।
তাহলে কোন ভাই একটা মোবাইল আরো টাকা 15,000 আমার বইয়ের দান্দা হরিছে, ও শালা কি সিটার,
শালাক আরেকটা মারি লিখ, আবার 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 জরিমানা দিস, আরেকটা মার, আরেকটা মার, আর এদিক আরেকটা মারি লিখ।
আবার জরিমানা।
এদিক এদিক তো আমি মারতেছি, এদিক তো আমি মারতেছি।
এডিও তুই বলে বুট্টি চুরি লিখেছিস,
না ভাই আমি ভুট্টি চুরি ভাই ভুট্টি জমির আইলের পর পড়েছিলে, এই ভুট্টি লিয়ে গেছে তুলি, নষ্ট হবে নি বিদায় নিয়ে গেছে ভাই, যে কাজে
হ্যাঁ
ওরে আমার
মনে করবো
লাগাইছে।
দয়াবান রে গেদা রে, তুমি উঠতে পাও না খালির বিটি খালি
পাও না বুঝছি, বুঝতে পাও না না কি পাও না, এইভাবেই তো চোর চুরটা
মারেন, এদে হেনে মারেন, হেনে মারেন,
হ্যাঁ
বাড়ে দেশে। আবার কি কট খাইছে,
এদে এই চোরেকে মারেন, আবার মোবাইল মারেন।
আবার কত খাইতে মোবাইলও হারাইছে শালা।
মোবাইল কত আর 15,000 টাকা, ওইটি খবর লাগা।
হ্যাঁ এটা খবর লাগা,
ফোন দি টিটি করে ডাকিলিয়া,
ফোন দিয়ে কি দাঁড়ান, এখনই ফোন দেবো, দাঁড়ান।
হ্যাঁ ফোন দিয়ে টিটি করে ডাকি লিয়া, আমরা দেখতেছি।
ফোন দেবো কিডা, ফোন দে ফোন দে।
হ্যালো, হ্যাঁ রে সোহাগ ভাই, কি খবর আপনার? ওই একটু দরকার ছিল তো, আপনার সাথে একটু দেখা করা লাগবে, একটু আসেন। হ আমরা এই যে আবার ক্ষেতের পাশেই আছি। হ আসেন, রানিং আসেন।
হ্যাঁ পারি না,
আচ্ছা ঠিক আছে, আসেন, রানিং আসেন।
শালার কাহিনীটা বলে কি, পারভেজ ভাই আমাকে ডাকলে কে? ওই তুই বুট না ওই তুই বুট না একজন কট দিছি আমি 15,000 টাকা, আবার মোবাইলও লিখ হইছি। শালার কাহিনীটা কি, কোনো কটমট খাওয়া নেই তো? বিষয়টা তো দেখা লাগতেছে ভালোভাবে। যাই আগে দেখা করবি করছে, দেখাটা করেই আসি।
ভাই একটা কথা আছে আমার দিক তাহান, আল্লাহর কিরেও ভাই আমি ওই ভুট্টি চুরি হয়নি ভাই, একটা
কি কথা তোর?
হ্যাঁ
ভুট্টি আইলের পর ভাই ভেঙে পড়েছিল, আমি ওই ভুট্টিটা নিয়ে গেছি ভাই। এতবার তো দোষের বাকি হবে ওই ভুট্টি লেগে আমি আগে জানতাম না
মনে হচ্ছে ওই সত্যি কথাই করছে, বুঝছো গেদা?
এই সাল কিন্তু অতটা খারাপও লয়।
হ আমিও জানি যে ভালো ছাওয়ালি তো চুরি করার লোক লয়।
রে মুসা গিয়া, আমরা ওই দিন খালি কি দেখছি, ভুট্টি লিয়ে
হ শোন তো,
নিয়ে
যাচ্ছে,
হ
যাচ্ছে না, ভাঙা তো দেয়নি ভাই।
ভাঙা দেখছো তুই? আমরা তুই তো আমাকে করলো ভুট্টি ভাঙিয়ে লিয়ে যাচ্ছে, আমি সেই উপর বিশেষ করে মনে করছি ও চুরি করেছে।
ভাই। হয় ভাই আমি লেনে মানে ভাঙাটা পড়েছিল ভাই ওই আইলের মধ্যে, হ হ পড়েছিল, এটি নিয়ে গেছি।
ও কোনে কোনে ওখানে পড়েছিল,
ও গেদা ওক ছাড়ি দে, এ তো ছাড়ি দে।
দোষ নাই রে।
হ্যাঁ শালারা শালারা চুরি না হইলেও চুরি দায়।
গেলে আবার
মার এদিক মার, এদিক এদিক এদিক,
হইছে, দাঁড়া বিচারটা হরিলেই দাঁড়া।
এ দাঁড়া, গরম মার।
হ্যাঁ
কে ভাই তোমরা আমাকে ভুদা কি মনে করছাও?
তুমি টাকা হলে যাও
তোমাকে আমি দেখিলে মনে দাও তোমারে আমি এই বিচার তো এই বিচারে পর তুমি করে দাও নে।
কি দেখিল বা তুমি বিচার? হ্যাঁ
এ দাঁড়া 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 বাবা, কি খবর চাচ্ছিস তুই?
দাঁড়ান দাঁড়া, তুই মারিস কে?
তুই চুরি করিস নি?
না না আমি তো চুরি করিনি ভাই, আমাকে তো না
মানে তুই টাকা 15,000 লিস নি, মোবাইল একটা কট দিস নি করে? এই ধর সেটা
ভাই, আমার দেখেন আমার নিজেরই মোবাইল আছে ভাই। ভাই আপনি আমাকে শুধু শুধু ভাই তুই যান ভাই, আপনি জানেন না ভাই আমি চুরি করিনি, আমি হয়তো টাকা লিখি কিনা ও আমাকে টাকা দিবে, আপনি মনে হয় ও আমাকে টাকা দিবে? ওদিকে 15,000 টাকা থাকলে ও চুরি করবি কে? আপনি মনে হয়
আসলে কথা ঠিক করে। দাঁড়া আগে মারিস নি, মারবো নে।
দাঁড়া মারিস নি।
ও করছে, ও বলে 15,000 টাকা লেয় নাই উঠতিন, ও চোর তো মিথ্যেও কইর পারে না।
ও ওই দিতেন আমি 15,000 টাকা নিতাম ভাই, তাহলে কি ও কি আর চুরি করতো? ওদের কাছে 15,000 টাকা থাকতো, একটা ওদের কাছে ভালো একটা মোবাইল থাকতো।
ও শালা, ও কি মিথ্যে কথা করছে শালা? তুমি না নিলি ফাজলি মারো, তোমাকে তুমি বড় চোর।
তো মিথ্যে কথাই তো করছে, ও তো মিথ্যে কথাই করছে, ও চোর, ও আমাকে ফাঁসাচ্ছে এ রকি তো রে, কি করছিস তা?
ও শালা, তুমি যে মানে এত বড় সিটারি করবে সেটাই তো আমি ভাবতে পারিনি শালা।
না ভাই, আমি ওইদিকে টেকা মেকা লিয়ে নি ভাই, তোমরা ঠিক করতে জানো ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি প্রমাণ নিয়ে আসতেছি, দাঁড়াও, তারপরে তোমার কথা বলছি।
ভাই আবার আবার না না ভাই, এরকম ঠিক করতে দেন না ভাই আপনারা।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি ফোন দিলেই, দাঁড়াও।
প্রমাণ আছে নাকি? প্রমাণ আছে?
হ্যাঁ প্রমাণ আছে, আসতেছে, দাঁড়াও ফোন দিলেই।
প্রমাণ আছে।
ফোন দে, আসুক।
হ্যালো শান্ত ভাই, হ্যাঁ কোনে তুমি? হ্যাঁ তাড়াতাড়ি আসো তো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো, ভুট্টি চোর ধরেছি, সব ধরেছি, চলে আসো।
মার মার।
হ্যাঁ ভাই আসতেছি। কোন জায়গায়? আচ্ছা ঠিক আছে আসতেছি।
শালা বড়
এই
আরে ভাই, এটা কি হয়েছে ভাই?
গোয়া মারা গেল রে, কোহেন নে কন্যে রে, ওইতেই তো একমাত্র জানে এই কাহিনী।
চোর পিটাচ্ছি, চোর পিটাচ্ছি। কি হয়েছে?
তার মানে কি বন্ধুই আমার সাথে বিশ্বাসঘাতকতা কইলি হেলালে, বুঝলাম না তো বিষয়টা। বন্ধু তো এরকম কাজ করার কথা ল।
কি বাপু মনে মনে কি ভুটভুট করো?
এই যে প্রমাণ চলে আইছে, দাঁড়াও।
কি হয়েছে? কি হয়েছে?
বন্ধু তুমি তোমাকে তো আমি বিশ্বাস করে একটা কথা কয়ে হালাইছিলাম, তুমি
এক বাইরে রাখছো কে?
বন্ধু কি ওই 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 দিন ওই ভুট্টির কাহিনীর কথা।
ভাই সত্যি কথা কবু,
এটা তুমি ঠিক হয় বন্ধু?
একবারে ভাই সত্যি কথা কব, আমার ভুট্টি
ভাই আমি খারাপের পক্ষ না, সত্যি সত্যি কথা। তুই যে সেদিন যে কথা বলেছিল ওই কথা আমি পারভেজকে বলেছি, ওর ক্ষেত্রে যেহেতু তুই এই করিস ওই কর দিয়েছিস।
তোকে আমি আমার একটা ভালো একটা বন্ধু ভাবতাম রে, তুই যে আমাকে এরকম ভাবে বক দিয়ে দিবি আমি তো জানতাম না।
ভাই আমি খারাপের পক্ষ না ভাই, ভালো খারাপের পক্ষ আমি থাকবো না। তুমি খারাপ খারাপই, তুমি যা করেছো তা অবশ্যই সত্যি বলেছি।
তার মানে ও রকি চোরের তিনি 15,000 টাকা লিছে একটা মোবাইল, এই একটা ভর্তি বাবদ।
15,000 টাকা একটা মোবাইল। এই শালা মোবাইল কই? আগে মোবাইল কই?
কি কেরে তাই তোরে কেরে রকি দেখতো, এরই নাকি তোর মোবাইল?
এই যে মোবাইল।
এটাই ভাই।
বড় মোবাইল চালায়, বড় মোবাইল চালায়।
ভাই এরকম কাদা তুমি এখন কিছু করবে না, তোমার কি কিছু বলার আছে না? আমরা মাইক শুরু করবো।
ভাই আমি একটা ভুল করে ফেলছি ভাই।
কিছু বলার আছে?
মারেন না ভাই।
ভাই।